হ্যালো ফ্রেন্ড, শীতের দিন অনেকে অনেক রকমের পিঠে তৈরি করে, আর আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি খুব সহজ পদ্ধতিতে একটি ইউনিক স্টাইলের ভাপা পিঠে। আর এই ভাপা পিঠে আমরা বাজারে সচরাচর কিনে খাই, খেতেও ভীষণ ভালো লাগে। সেই ভাপা পিঠে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি মাত্র 5 মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারি বাড়িতে। এর জন্য নিয়ে নিয়েছি আমি এখানে আতপ চাল। চালটাকে আমি 3 থেকে 4 ঘন্টা খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভিজে যাওয়ার পর চালটা খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। তো চালটা আমি একটি নেটের পাত্রে রেখেছি জল ঝরানোর জন্য। তারপরে পুরো জলটা একেবারে যখন ঝরে যাবে তখন সেগুলোকে কিন্তু একটু গুঁড়ো করে নিতে হবে। কেউ যদি মনে করো শিলনোড়ায় গুঁড়ো করবে তাহলেও হবে, আর যদি মিক্সিং গ্রাইন্ডারে গুঁড়ো করো তাহলে তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে সেগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপরে তার উপর একটুখানি আমি নিয়ে নেব লবণ, শুধু লবণ দেব আর খুব ভালো করে কিন্তু এইভাবে হাত দিয়ে মিশিয়ে নেব, কোনো জল দেব না, কারণ চালটা আমার ভেজানো আছে আর চালের গুঁড়োটাও কিন্তু ভেজা ভেজা আছে, তাই এখানে আমি জল দেব না। এইভাবে একটু লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে হাত দিয়ে দিয়ে। আর খুব সহজ পদ্ধতিতে একটি সাধারণ পদ্ধতিতেই কিন্তু আমি করে নেব এই ভাপা পিঠে। আর চটজলদি হয়ে যায়, এর জন্য কিন্তু কোনো হাঁড়িতে ফুটো, ঢাকনায় ফুটো করার কোনো দরকার পড়বে না। বাড়িতে আশা করি প্রত্যেকের বাড়িতেই তেল ঢালার একটা ফানেল কিংবা চোঙ বলে এটাকে, অনেকের বাড়িতেই আছে, যারা বোতলে তেল টেল ঢালে আর কি, সেটাকে তেল ঢালার ফানেল বলে অনেকে, কিংবা চোঙ বলে। সেটি দিয়েই কিন্তু আমি আজকে তৈরি করে নেব এই ভাপা পিঠেটি। তো চালটা আমার রেডি হয়ে গেছে, চালের গুঁড়োটা রেডি করে আমি রেখে দিয়েছি। এবার আমি নিয়ে নেব এখানে তেল ঢালার একটি ফানেল নেব আমি, অনেকে এটাকে চোঙ বলে। আর এটা দিয়ে কিন্তু আমি আজকে তোমাদেরকে ভাপা পিঠেটা করে দেখাবো। চালের গুঁড়োর সাথে আমার লাগবে এখানে খেজুর গুড় আর লাগবে নারকেল। তো আমি সেই ফানেলের মধ্যে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নেব প্রথমে, চাপবো না, আলতো হাতে দেব। আর উপর থেকে আমি দিয়ে দেবো খানিকটা খেজুরের গুড়, অল্প একটু, আর একটুখানি দেব নারকোল। নারকোল আর খেজুরের গুড় ছড়িয়ে দেওয়ার পর তারপরে আরেকটু শুকনো আটা কিন্তু আমি উপর থেকে এর উপর ছড়িয়ে দেব। তো এইভাবে যদি তোমরা পিঠে করো মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগবে, আর সাথে সাথেই কিন্তু হয়ে যাবে এই ভাপা পিঠেটি। তো উপর থেকে আমি কিছুটা চালের গুঁড়ো আরও উপর থেকে এইভাবে একটু বসিয়ে দেব। তারপরে আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি যে পিঠেটা কিভাবে করতে হবে।
আমি ওভেনে একটি প্রেশার কুকার চাপিয়েছি, প্রেশার কুকারের সিটিটা কিন্তু খুলে নেব। তারপরে যে ফানেলটা নিয়েছি সেই ফানেলটা আমি আস্তে করে সেই যেখানে সিটিটা লাগানো ছিল সেখানটায় সেটিকে ভালো করে চেপে বসিয়ে দেব। এভাবে কিন্তু কিছুক্ষণ বসিয়ে রাখতে হবে 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিটের মধ্যেই কিন্তু পিঠেটা একেবারে হয়ে যাবে। উপর দিকটা যখন দেখবে যে একটু ভেজা ভেজা হয়ে এসছে আর দেখে মনে হবে বোঝাই যাবে যে পিঠেটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে তৈরি করে নিতে পারো তোমরা ভাপা পিঠে। দেখো পিঠেটা আমার কিন্তু হয়ে গেছে, এগুলো একেবারে সেট হয়ে গেছে। মাত্র কয়েক মিনিটের মধ্যে তোমরা বানিয়ে ফেলতে পারবে এই ভাপা পিঠে। এবার আমি সেখান থেকে কিন্তু ফানেলটাকে আস্তে করে তুলে নেব গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে। খুব সহজ পদ্ধতিতে তোমরা বাজারের মতো কেনা ভাপা পিঠে বাড়িতেই করে নিতে পারবে অতি সহজে। ভাবতে ভাবতেই কিন্তু তোমরা করে নিতে পারো এই ভাপা পিঠে। খুব আস্তে করে ফানেলটাকে তুলে নিতে হবে। তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি যে পিঠেটা কতটা সুন্দর হয়েছে। আর একটা পিঠে কিন্তু অনেক বড়, একটা পিঠে খেলে কিন্তু পেট ভরে যাবে। এইভাবে তোমরা খুব তাড়াতাড়ি করে নিতে পারো এই পিঠে।
দোকান থেকে কিনে নিয়ে আসার পর যেইভাবে আমরা পিঠে খাই গরম গরম, ঠিক সেইভাবে কিন্তু তোমরা একেবারে গরম গরম এই পিঠে খেতে পারো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই রেসিপিটা একবার তোমরা করে দেখবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।